দেখুন, এক তারিখ এক তারিখ সাড়ে দশটার সময় একটা ঘটনা ঘটেছিল। ঘটনা এরকম যে একটা বাইক, হ্যাঁ, একজন লোক, অ্যারাউন্ড সিক্সটি এজের একজন লোক, হুম, সুনীল শাহ, উনি বাড়ির সামনে, ওনার সাথে নাতি ছিল, এবং হঠাৎ করে ওনার গলা থেকে একটা হার স্ন্যাচিং করে নিয়ে গেছে, গোল্ডেন হার। তো সাথে সাথে খবর এসেছিলো, আমরা ওই এলাকাতে একটা সিসিটিভি ক্যামেরা, যে যে এলাকাতে এক্সপ্রেস রোডগুলি সিসি ক্যামেরা, আমরা ওই টাইমিংয়ে আমরা অফিসার চেক করেছি, চেক করে চেক করে যাচাই করে আমরা ডিটেক্ট, আমরা চেহারাটা আইডেন্টিফাই করতে পেরেছি। অ্যাকর্ডিংলি আইডেন্টিফাই করার পরে আমরা টোটালি সার্চ করেছি। সার্চ করে যে দুটো লোক, হ্যাঁ, এটাতে ইনভলভ ছিল তাদেরকে আমরা ডিটেন করেছি এবং সাথে সাথে আমরা তাকে স্পেসিফিক কেস নিয়েছি এবং অ্যারেস্ট করেছি। হুম, একজন হলো রিপণ বিশ্বাস, আরেকজন হলো বিজয় সরকার, দুজন বাড়ি আড়ালিয়া। আজকে তাদের কোর্টে আমরা ফরওয়ার্ড করেছি এবং রিমান্ডে আমরা চেষ্টা করবো মালগুলো, হুম, যে স্ন্যাচিং যে চেন, এটাকে পাওয়ার জন্য আমরা তাকে রিমান্ড রিমান্ড নিয়ে আসবো। তারা টাইলস মিস্ত্রি কাজের সাথে যুক্ত তারা। ওটা হয়েছিল ইয়েতে পরশুদিন, পরশুদিন দুপুরবেলা হয়েছিল এবং অ্যাকর্ডিংলি আমরা সেই রাত্রে আমরা স্ন্যাচিং ইয়ে করেছি, করে আমরা উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা তাকে ডিটেন করতে পেরেছি। স্ন্যাচিং কেসের আইনে যে ধারা দিয়েছে ওই ধারা অনুযায়ী।